তোমার নবী মুসা আলাইহিস সালাম বলেছিল, ওরা তো আমার কাছে সুযোগ মতো বৃষ্টি চেয়েছিল, সুযোগ মতো রোদ চেয়েছিল, আমি তা দিয়েছি। ফসলে ভালো হয়েছিল, ভালো ফসল হয়েছে। এই ফসলের জন্য বান্দারা তো আমার কাছে আমার রহমত চায় নাই, আমার কাছে আমার রহমত চায় নাই, বান্দারা আমার কাছে রহমত চায় নাই। আল্লাহ, তুমি তোমার গজবি ফসল দিয়েছো, যেই ফসল খেয়ে খেয়ে সকলে মরা শুরু করেছে। আল্লাহ বলে দিল, মুসা, আমার বান্দাদেরকে, তোমার উম্মতদেরকে বলে দাও, ফসল খাওয়া যাবে না, যে খাবে সে মরবে। পুড়িয়ে ফেলো, মাঠে নিয়ে স্তূপ করে আগুন ধরিয়ে পুড়ে ফেলো। মাবুদ রে, তুমি তো আমাদের সেই আল্লাহ। তুমি তো আমাদের সেই আল্লাহ। আমরা কি বলবো তা তুমি জানো। আল্লাহ, তুমি মেহেরবানি করে আমাদের এই লোকগুলি যারা হাত উত্তোলন করেছে সারা বাংলাদেশে, গতকাল আজকে তার আগেও অনেকে, আল্লাহ রে, তোমার কাছে ইস্তিসকার নামাজ পড়ে ফরিয়াদে জানাইলো। আল্লাহ, তুমি মেহেরবান, তুমি দয়াবান, তুমি করুণাদার। আল্লাহ, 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 তুমি আমাদের, আল্লাহ, আমাদেরকে আল্লাহ তুমি দয়া করো, মায়া করো। আর তোমার দয়া মায়া না থাকলে আমরা কিছুতেই বেঁচে থাকতে পারতাম না। আল্লাহ, আল্লাহ, আমাদের সাথে কষ্ট পায় তোমার সৃষ্ট জীব, ওই ছাগল, ভেড়া, বকরি, ওই জানোয়ার, ওই পশু হাহাকার করছে। আল্লাহ, গাছগুলি আজকে পানির অভাবে গাছগুলি তরতাজা থেকে আজকে শুকিয়ে যাচ্ছে। খাল বিল মাঠে, আয় আল্লাহ, তোমার সুন্দর ফসল তোমার বান্দারা করেছে, আল্লাহ তুমি মেহেরবান।